এই শুভেন্দু কোরবানির দিনে এক বাটি না, দু বাটি না, তিন বাটি গরুর গোশ খেয়েছে।
প্রতিদিন নিয়ম করে তিন বাটি গরুর মাংস খান মুসলিমদের দুনিয়া থেকে বিতাড়িত করতে চাওয়া বিজেপির বিধায়ক ও পশ্চিমবঙ্গ বিধানসভার বিরোধী দলীয় নেতা শুভেন্দু অধিকারী। শুধু তাই নয়, খাওয়া শেষে বাড়ির সদস্যদের জন্য টিফিন বাটিতে করেও গরুর মাংস নিয়ে যান তিনি। মুসলমানদের যখন জিহাদি উগ্রবাদী বলে তিরস্কার করছেন শুভেন্দু, তখন তারই দলের নেতারা তার গোমর ফাঁস করে দিয়েছেন। একই সাথে শুভেন্দুর অতীতের অপকর্ম নিয়েও বোমা ফাটিয়েছেন তারা।
তিন বাটি কোথায় খেয়েছে? পশ্চিম মেদিনীপুরে শাহাবুদ্দিনের বাড়িতে।
গত ৫ আগস্ট আওয়ামী লীগ সরকার পতনের পর থেকেই বাংলাদেশিদের ভিসা দেয়া সাময়িক বন্ধ রাখে ভারত। কিছুদিন আগে বিতর্কিত ভণ্ড হিন্দু পণ্ডিত প্রভু চিন্ময় দাসকে গ্রেপ্তারের পর বাংলাদেশি রোগীদের চিকিৎসা সেবা বন্ধ করে দেয় পশ্চিমবঙ্গের হাসপাতালগুলো। একই সাথে চিন্ময়ের মুক্তির দাবিতে পেট্রাপোল সীমান্ত অবরোধের হুমকি দেন বিজেপি নেতা শুভেন্দু। তিনি জানান, চিন্ময় বাংলাদেশের রাষ্ট্রবাদী বৈষ্ণব ধর্মাবলম্বী প্রচারক, মৌলবাদদের চক্রান্তেই তাকে গ্রেপ্তার করা হয়েছে।
আবার টিফিন কেরিয়া করে বয়ে নিয়ে গেছে।
অভিযোগ আছে, বিজেপি নেতা শুভেন্দুর উস্কানিমূলক বক্তব্যের কারণেই ত্রিপুরা রাজ্যের আগরতলায় বাংলাদেশের সহকারী হাই কমিশন প্রাঙ্গণে হামলা চালায় ভারতীয় দুর্বৃত্তরা। সেই ঘটনার রেশ কাটতে না কাটতেই বিজেপির আইনজীবী সেলের এক নেতা সরাসরি দাবি করেছেন, তার সামনে বসেই একে একে ৩ প্লেট গরুর মাংস সাবার করেছেন শুভেন্দু। অথচ এই নেতাই এখন বাংলাদেশে হিন্দু মুসলিম দাঙ্গা লাগানোর জন্য উঠে পড়ে লেগেছেন। যিনি প্রতিদিন নিয়ম করে গরুর মাংস খান, তিনি এখন সনাতনীদের হিন্দুত্বের পাঠ শেখাতে চাইছেন।
তাকে জামাতের লোকেরা, উগ্র মৌলবাদীরা।
বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার পতন যেন মাথা ব্যথার কারণ হয়ে দাঁড়িয়েছে ভারতীয়দের। শেখ হাসিনার চলে যাওয়া কিছুতেই মেনে নিতে পারছে না দেশটির লোকেরা। তাই ভারতীয় গণমাধ্যম থেকে শুরু করে মোদী সরকারের নেতাকর্মীরা বাংলাদেশকে নিয়ে ছড়াচ্ছে নানান অপপ্রচার। এছাড়াও উগ্র হিন্দুত্ববাদী সংগঠন ইসকনের হয়ে প্রতিবাদ মিছিল করে বাংলাদেশ বিরোধী বিভিন্ন বক্তব্য দিচ্ছেন বিজেপি নেতা Suvendu. Yasin Ali, Sonali News, Dhaka.